ওয়াও ওয়াও, কে বললো জানি? হ্যালো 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 সবাই রে, প্লিজ একটু কমেন্ট করুন। লাইভে তো এলাম, কিন্তু ওয়াচিং এত কম। প্রথমে একটু ভালোই দেখলাম, এখন আবার কোথায় চলে গেল সব ওয়াচিং। প্লিজ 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 সবাই একটু জয়েন হয়ে যাও। বিকেলে চলে এসেছি লাইভে। লাইভে কালকে আসিনি, কালকে এসেছিলাম নাকি না আসিনি? কালকে আসিনি, কালকে আসিনি, পরশু দিন বোধহয় এসেছিলাম লাইভে, নাকি বুঝতে পারছি না। হ্যালো হ্যালো হ্যালো, প্লিজ যে আমার লাইভটা দেখছো কমেন্ট করো প্লিজ। পুজোর কেনাকাটা কার কার শেষ হয়ে গিয়েছে? পূজার কেনাকাটা কার কার শেষ হয়েছে প্লিজ একটু কমেন্ট করুন। আমাদের এখনো পুজোর কেনাকাটা কিছুই হয়নি, পুজো চলে এসেছে, আমরা এখনো বসে আছি। হ্যালো, বিকেলের দৃশ্যটা দেখে নিন, কত সুন্দর ওয়েদার করেছে। ওই যে আমার পুচকি কেন গিয়ে দাঁড়া রয়েছে। হ্যালো সবাই রে, welcome Amar sonar sansar-এ। Facebook page Disha Acharjee, please follow করে যাবে। দিশা আচার্য ফেসবুক পেজ। তো আজকে একটা আমি ইউটিউবে ভিডিও পোস্ট করেছি, ফেসবুকেও পোস্ট করেছি যে এমন একটা ভিডিও মানে খুব বেশি ভাইরাল ওর এফবিতে, মানে ফেসবুকে খুব বেশি ভাইরাল, খুব বেশি ভাইরাল। মানে শনবিল, জানি না আমার ভিডিও শনবিলের কেউ দেখছে কি না, দেখে কি না এটাও বলতে পারি না। আর আপনারা কেউ শনবিলের ভিডিও দেখেছেন কি না এটাও জানি না, আপনারা শনবিল চিনেন কি না এটাও জানি না। তো যারা যারা শনবিল জানেন, তো শনবিলের বিষয়ে আজকের মানে এখনের বর্তমান পরিস্থিতিটা চলছে যে এক মানে ভালোই, খুবই ভালো, মানে অলৌকিক একটা ঘটনা। যে অলৌকিক ঘটনা এটাই যে একজন বিষ্ণুপ্রিয়া মণিপুরী মানুষ একজন, মানে বয়স্ক একজন, উনি মানে আমি আর কি শুনছি, এখনো আমি জানি না যে তাইন মানে দুর্গা পাইছইন, মানে দুর্গা পাইছইন মানে সবেও কইন দুর্গা পাইছইন, দুর্গা পাইছইন, তে এরকম এরকম। তো তাইন প্রথম প্রথম তাইন পুরা বিছনাত আছলা, মানে তাইন আগে পুলিশের চাকরি করতা, তো পুলিশের চাকরি করার পরে তাইন মানে অসুস্থ হইয়া তাইন পুরা বিছনাত পড়ি গেছইন, মানে তাইন আর শরীর ভালো নাই আর কি, উঠতেও পারেন না, বইতেও পারেন না, পুরা বিছনার মধ্যে মানে প্যারালাইসিসের মতো আর কি হয়ে গেছে। তাইন আর পারেন না, হাঁটতে বইতে পারেন না। তে মণিপুরী বিষ্ণুপ্রিয়া মানুষ তাইন। তো তাইন হঠাৎ একদিন স্বপ্নে দেখছইন যে প্রায় এক মাস হয়ে গেছে, হঠাৎ একদিন একে কলকাতা বাড়ি আপনার? না, না, আমার বাসা কলকাতা না, আমার বাসা হলো আসাম, শ্রীভূমি, আসাম। তো তাইন স্বপ্নের মধ্যে পাইছইন মা দুর্গারে, তো মা দুর্গায় স্বপ্ন দেখাইছইন যে ওরকম যে একটা গাছের পাতা আছে, এই পাতাটা খাইলে তাইন সুস্থ হয়ে যাবা। তো সত্যি সত্যি তাইন কিরকম জানি তাইন গেছইন, গাছের পাতা আনছইন, আনিয়া তাইন খাইছইন, খাওয়ার পরে দিয়া আস্তে আস্তে ধীরে ধীরে তাইন সুস্থ হইছইন। সুস্থ হওয়ার পরে দিয়া মানে সুস্থ হইছইন মানে তাইন পুরা বিছনাত আছলো যখন, তখন তাইন পুরা সুস্থ হয়ে গেছইন। ওষুধ এই পাতাটা খাওয়ার পর থেকে তানরে পাতা বাবা নামে সবে চিনইন অখন। তাইন পাতা বাবা, ভাইরাল পাতা বাবা। তো খাওয়ার পরে দিয়া তাইন সুস্থ হয়ে গেছইন। সুস্থ হওয়ার পরে দিয়া মানে তান ঘরের মানুষ তানরে জিগাইছে, কিতার থেকে হঠাৎ করে তাইন সুস্থ হয়ে গেলা। তারপরে দিয়া ঘরের মানুষরে তাইন ওই পাতা ঔষধটা দিছইন, মানে প্রসাদটা, পাতার প্রসাদটা তাইন দিছইন। দেওয়ার পরে দিয়া ঘরের মানুষে খাইছইন, তারাও ঠিকঠাক।